ব্লগ হবে না? ব্লগ
না, ব্লগের দুটো মেন সদস্যই অসুস্থ।
Hello everyone, welcome to my new Puri vlog. Sarkarsonu'sDay আমি সোনু। এখানে আগের দিন তোমাদের ব্লগটাই তো দেখিয়েছি, আমরা সাইট সিন করে রুমে চলে এসেছি। সেই দিনই বিকেলে আমরা বিচ সাইডে যে মার্কেটটা আছে সেই মার্কেটটা ঘুরতে গিয়েছিলাম। এখানে মা বোন সবাই আমরা রেডি হয়ে গেছি। যাওয়ার পর এই মার্কেটটা অনেকটাই বড়, তোমরা যদি কেউ পুরী যাও তাহলে অবশ্যই এই মার্কেটটায় যেও। এটা একদম বিচের সাইডেই আছে, যেখানে একটা শ্মশান আছে, শ্মশান থেকে কিছুটা দূরে গিয়েই এই মার্কেট।
এই মার্কেটটায় আসার জন্য
আমরা হোটেল থেকে হোটেল থেকে বেরিয়ে টোটো ভাড়া করে নিয়েছিলাম। টোটো ভাড়া পুরো টোটোটা বুক করে নিতে হয়েছিল, পঞ্চাশ টাকা দিতে হয়েছিল। পঞ্চাশ টাকা বা ওরা ষাট টাকা আশি টাকা চায়, তোমরা দামাদামি করে পঞ্চাশ ষাটে চলে আসতে পারবে। এই মার্কেটটা সত্যি অনেক বড়, মানে আমরা তো একদিনে, মানে যেদিন গেছিলাম সেদিন তো পুরোটা ঘুরতেই পারিনি, যেহেতু বাবু ছিল, বাবুকে নিয়ে বেশি হাঁটা পসিবল না, তা আমরা হাফ ঘুরে চলে এসেছি। যেহেতু পরের দিন যদি ঘুরতে পারি, টুকটাক যা কেনাকাটা করার ছিল। এরপর আমরা পরের দিন সকালে সবাই মিলে বেরিয়ে পড়ি পুরীর জগন্নাথ মন্দির দর্শনের জন্য। তার আগে আমাদের যাই ট্রাভেলসের গেছিলাম, ওই ট্রাভেলস থেকে একজন পান্ডা ডেকে নিয়েছিল। সে পান্ডা এসে সবার নাম গোত্র লিখে নিয়ে গেছিলো। যেহেতু মন্দিরে এত ক্রাউড আর এত ভিড় ছিল, আমাদের কারোর পক্ষেই পসিবল না ওইখানে গিয়ে পুজো দেওয়াটা, মানে আমরা হয়তো পারতাম না। তাই আমরা ঠিক করেছিলাম ওই ট্রাভেলসের যে পান্ডা উনি আসছে, উনি সবার নাম গোত্র নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর হচ্ছে আমাদের পুজোটা উনি কমপ্লিট করে দেবে, আর আমরা হচ্ছে মন্দির দর্শন করতে যাব। নর্মালি আমরা মন্দির দর্শন করতে গিয়েও এত ভিড় ফেস করেছিলাম, কি আর বলবো। তাও যত জগন্নাথের দর্শন আমরা খুব সুন্দর করে করতে পেরেছি। মানে আমরা তিন বোন গেছিলাম, মা বাবুকে নিয়ে আর যেতে পারিনি, মা বাইরে ওয়েট করছিলো, যেহেতু গরম ছিল সেদিন প্রচণ্ড, বাবুকে নিয়ে যাওয়া পসিবলই ছিল না। আর মন্দিরটা ঢুকে এতটা শান্তি পেয়েছিলাম, মানে মনে হচ্ছিলো না মন্দির থেকে বেরোই। কিন্তু একটাই দুঃখ, তখন ওখান থেকে আমি মহাপ্রসাদ কিনে নিতে পারিনি, তখনও মহাপ্রসাদ তৈরি হয়নি। আমরা একদম আর্লি মর্নিং গেছিলাম, আর বেরোতে বেরোতে অনেকটা বেলা হয়ে গেছিলো। জগন্নাথ দর্শন করে আসার পর আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা তো আমাদের ট্রাভেলসের উনিই প্রোভাইড করছিলো, আর যেহেতু ব্রেকফাস্ট আমাদের ট্রাভেলসের উনি প্রোভাইড করছিলো, তাই আমরা আর বাইরে কোথাও খাইনি, কারণ ওই বাইরে খাওয়াটা ঠিক পছন্দ হচ্ছিলো না। আর আমি যেহেতু মহাপ্রসাদটা তখন পাইনি, তো আমি ট্রাভেলসের যে কাকু ছিল সে কাকুকে বলেছিলাম যে আমাকে প্লিজ মহাপ্রসাদটা এনে দেওয়ার ব্যবস্থা করো। তো উনি ওইখানকার কোনো পান্ডাকে দিয়ে মহাপ্রসাদের অ্যারেঞ্জ করেছিল। আর সত্যি মানে মহাপ্রসাদের এত সুন্দর যে স্বাদ, এর জন্যই এর নাম হয়তো মহাপ্রসাদ। তো আমরা লাঞ্চের ওখানে বসে মহাপ্রসাদটা খাইনি, আমরা রুমে এসে সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম। ভগবানের কৃপায় যে আমরা মহাপ্রসাদটা পেয়েছিলাম, এটাই সবথেকে বড় কথা। তারপর আমরা সবাই মিলে ছোট্ট একটা ন্যাপ নিয়ে আবার মার্কেটের দিকে রওনা দিই। এই দিনই আমাদের পুরীতে শেষ দিন হয়, এর পরের দিন আমরা বেরিয়ে যাই। এখানে বৌদি, আমি, মা আর বোন গেছিলো। এদিকে মেজো বোন যায়নি, আর এদিকে দুষ্টু দাদা কেউই যায়নি।
বিকেলে
আগের দিন যে মার্কেটটা গিয়েছিলাম সেই মার্কেটটা ঠিক অপোজিট সাইডেই রাস্তায় তোমরা যদি যাও তাহলে বুঝতেই পারবে, মার্কেটটার অপোজিট সাইডে আরেকটা মার্কেট আছে। এখানে বড় বড় যেসব দোকানগুলো হয়, ঠাকুরের থালা বাসন বা জামা কাপড়ের যেসব স্টোরগুলো, সেগুলো সব এই দোকানে আছে। এখান থেকে বৌদি একটা বেডশিট নেবে বলছিল, তাই দেখছিল। আর এই মাও টুকটাক জিনিস দেখছিল, উনি নিজের জন্য কিছু কেনার ছিল হয়তো, আর ঠাকুরের জন্য ওইখান থেকে কোনো বাসন কেনার ছিল।
আর আমার
আর আমার বাবু যেখানে যায় সেখানে আয়না পেলে ঠিক কতটা ঢং করে তোমরাই দেখো।
এটা করছে, ও ওইদিকে ওইদিকে এরকম স্টাইল করছে।
আর যেখানে যায় সেখানে একটা করে
একটা ছেলে আছে না, একটা রক স্টার হয়ে।
দাদু পছন্দ করে, যেখানে যায় সেখানে সব দাদুরা শুধু ওরে পছন্দ করে।
ও গাইস, আমরাও আছি। হাই, আজকের আউটফিটটা আমার কেমন? ভালো না? ঠিক আছে, বন্ধ করে।
যাই হোক, কেনাকাটা সবার অলমোস্ট কমপ্লিট। তারপরে আমি ওইখানে অরুণ আইসক্রিমের স্টোর দেখে তো মানে আছে সেটা দেখে আমার মাথাটা খারাপ হয়, আর আমি আর বোন আইসক্রিম কিনতে চলে যাই। তার মধ্যে আইসক্রিম কিনে আস্তে আস্তে দেখি বাবুরও শরীর খারাপ হয়ে গেছে, কিছু করার নেই। তারপরে মা আইসক্রিমটা খেয়ে নিচ্ছিলো। এখানে কিছুক্ষণ পর বাবুকে নিয়ে বৌদি চলে আসে, যেহেতু দুষ্টু যায়নি তাই চলে আসে। আর আমরা বিচ সাইডে একটুখানি বসে ভেবেছিলাম একটুখানি বসে টসে চলে যাব। আর আমার যে স্যান্ডে অ্যালার্জি আছে সেটা আমি মানে ওইখানে গিয়ে বুঝতে পেরেছি, ঠান্ডায় না কিসে আমি জানি না, আমার এক সাইড পুরো ফুলে গেছিলো। আর এই মোমোটা বোন নিয়ে এসেছিলো, আর এই ভেজ বলটা, এটা খাওয়ার পর থেকেই আমার শরীরটা আরও খারাপ হতে শুরু থাকে শুরু হতে থাকে। আর তার মধ্যেও আমি কর্ন চাটটা খাই। কর্ন চাটটা খাওয়ার পর উড়িষ্যার ফেমাস যেই সোডাটা আছে, যেটা তো সবাই জানে মোটামুটি, আমি এটা কোনোদিনও ট্রাই করিনি। বোন আর মা আগে উড়িষ্যায় গিয়ে ট্রাই করেছিল, সেটা ট্রাই ট্রাই করে রাত্রেবেলায় আমার এত শরীর খারাপ হচ্ছিলো, পরের দিন আর আমি ব্লগ করতেই পারিনি।
ব্লগের দুটো মেন সদস্যই অসুস্থ।
দুজনেই ক্লান্ত হয়ে শুয়ে পড়েছি আমরা। এখানে লোকজন সবাই যে বসেছে ফল করছে, আর এই তো আমি শুয়ে পড়েছি।
আমার এতই শরীর খারাপ হয়েছিল আমি আরও দুটো স্পট ঘুরতে পারিনি। শরীরটা ঠিক হওয়ার পর আমরা এই বুদ্ধিস্ট টেম্পলটা যাই, ওইখানে বেশ ওয়েদারটা ভালো ছিল, তাই শরীরটা খুব একটা বেশি খারাপ হচ্ছিল না। ওখানে গিয়ে রেইনবো হচ্ছিলো, তো বাবু তো প্রথমবার রেইনবো দেখলো, তো দেখে ভীষণ খুশি হয়েছে, তাই তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। তারপর আমরা বাসে উঠে যাই।
অবস্থা এই যে বাড়ি ফেরার টাইমে, এই যে আমাদের দুষ্টু বুড়ি, এই যে আমাদের কুট্টু বুড়ি, এই যে আমার চেহারা তো আর দেখানোর মতনই নেই।
বাড়ি আসার টাইমে আমার এতই শরীর খারাপ হয়েছিল আমি আর ব্লগ করতে পারিনি। এটা হচ্ছে পুরীর থেকে সবার জন্য টুকিটাকি জিনিস যা প্রথম দিন কিনতে পেরেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সবাই ভালো ও সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।